হ্যালো, কই কে কোথায় আছো? ঝটপট জয়েন হয়ে যাও। কে কোথায় আছো প্লিজ ঝটপট জয়েন হয়ে যাও। হয়ে গেছো? হাই, হ্যালো, কেমন আছো বলো? কেমন আছো? ভালো আছো তো সবাই? বিশ্বকর্মা পূজা কেমন গেল সবার? সবার বিশ্বকর্মা পুজো কেমন গেল? First comment, thank you. First comment করার জন্য thank you. Prashanta mix, thank you. Pradyut কি প্রদ্যুৎ পরামানিক হয়ে বলো, কি করছো সবাই? ঝটপট জয়েন হয়ে যাও, ঝটপট জয়েন হয়ে যাও সবাই, ঝটপট জয়েন হয়ে যাও। চলো আজকে গল্প করব তোমাদের সাথে। কেমন কি বলবো খুঁজে পাচ্ছি না। তুমি কি সুন্দর গো, চলে এসছো, thank you আসার জন্য এত তাড়াতাড়ি। নোটিফিকেশন গেল নাকি যে আমি লাইভ এসেছি, সেটা নোটিফিকেশন গেল নাকি? First like, thank you. একজন ফার্স্ট কমেন্ট করেছিল আর একজন ফার্স্ট লাইক করলো, তো তাদের জন্য thank you. बहुत खूबसूरत लगती हो, लग रहे हो, সরি। তো কি আর বলবো, Yes, I am waiting. বাহ, ওয়েটিং থাকার জন্য মানে কি, মানে আমার জন্য ওয়েটিং করে থাকো যে আমি কতক্ষণে লাইভ আসবো নাকি? বাহ, কই ঝটপট সবাই জয়েন হয়ে যাও। আর কে কে আছো? অনেক সুন্দর লাগছে, thank you. তোমার হাসিটা খুব সুন্দর। আহা হা, আমার হাসিটা খুব সুন্দর। কে বলেছে সুন্দর? রাক্ষসীর মতো হাসি আমার, আর বলছে সুন্দর। হ্যাঁ, কমেডি। দেখি নেটওয়ার্কটা কতক্ষণ সাথ দেয়। আজকে নেটওয়ার্কটা সেরকম নেই, বুঝেছো? সেরকম নেই আজকে নেটওয়ার্কটা, তো জানি না কতক্ষণ সাথ দেবে। नाम नहीं लेंगे, तुम ऐसा कमेंट करोगे तो हम नाम नहीं लेंगे, ठीक है? तो अच्छा अच्छा कमेंट करो तो नाम লিবো, ঠিক আছে? মানে হিন্দি বলতে পারছি না, তাও বলে দিলাম, ঠিক আছে? তো ভালো ভালো কমেন্ট করো তো নাম লিবো সবার। যারা ভালো ভালো কমেন্ট করে তাদের আমি নাম লিই, ঠিক আছে? ये साड़ी में बहुत सुंदर लग रही हो, लगती हो। Thank you. Bhojpuri गाना, अरे भोजपुरी गाना मैं नहीं जानती, भोजपुरी गाना मैं नहीं जानती। আমি দাঁড়ায় দাঁড়িয়ে থকে যাই জানো, বসতে পাই না। আগে মেশিনটা এখানে থাকতে তো বসতে পেতাম, এখন মেশিনটা ভিতরে রেখে দিয়েছি, সেলাই মেশিনটা, তো আর এখন বসতে পারি না। राम राम मैडम जी, ठीक हो जी? अच्छे है, तुम कैसे हो? राम राम। অশোক কুমার তোমার, তোমার নাকি? হ্যাঁ, তো তোমার ফেসবুক আইডিটা বললে না তো? বললাম তো ফেসবুক আইডিটা সেদিনের লাইভটাতে বললাম না। কেমন বিশ্বকর্মা পূজা কাটলো তোমাদের? কোথায় কোথায় গিয়েছিলে ঘুরতে? কোথায় কোথায় গিয়েছিলে? ক্লিয়ার নেই দিখ রহি। আরে নেটওয়ার্ক প্রবলেম হচ্ছে নাকি? নেটওয়ার্ক প্রবলেম হচ্ছে কি? হায়, আমি পাগল হয়ে যাবো যে, পাগল হয়ে যাবো যে যদি নেটওয়ার্ক প্রবলেম হয়। তোমার ফেসবুক আইডি আবার বলো। কেন, সেদিনের লাইভটা দেখে নাও, তাহলে তো হয়ে যাবে। সেদিন তো ফেসবুক আইডি, ইনস্টাগ্রাম আইডি সব বলে দিলাম। আবার আজকের ভিডিওটা তো বলবো রোজ রোজ একটি জিনিস। বলো जुबान हिंदी और इंग्लिश। मौसम कैसे दिख।
मोहम्मद जफर खान, तुम्हारा नाम ले लिया, ठीक है, अब ठीक है, तुम्हारा नाम ले लिया मैं। अच्छा अच्छा कमेंट करो। तो जो जो मेरे लाइव देख रहे हो तो सबका क्या बोलते हैं उसको, नाम लेंगे, ठीक है, सबका नाम लेंगे। अच्छा अच्छा कमेंट करो। তো আমি জানি না এখন আবার বলো ফেসবুক আইডি। বাপ রে বাপ, অ্যাঞ্জেল আলপনা ফেসবুক আইডি। मेरा नाम कौन लेगा? <laughs> तुम्हारा नाम कौन लेगा? मैं ही लूंगी। अच्छा अच्छा कमेंट करो तो मैं ही लूंगी, और कौन लेगा? मेरे को कमेंट करोगे तो मैं ही लूंगा ना, और थोड़ी किसी लेंगे। और এখন কমেন্ট করছো আর তারপর কমেন্টগুলো চলে যাবে, তো কমেন্টগুলোর নামগুলো নিয়ে কি করবো আমি? তারপর কমেন্ট করবে, তারপর তো ভালো হবে, তাই না? তো এখন কমেন্টগুলো পড়ছি, বাট যখন লাইভটা কেটে দেবো তখন কিন্তু কমেন্টগুলো চলে যাবে, তো তখন কমেন্ট করবে, ঠিক আছে? তো রিপ্লাই পাবে। আর এখন তো রিপ্লাই শুধু মুখে দিচ্ছি, তো তখন ডাইরেক্ট দিয়ে দেবো, ঠিক আছে? বৌদি কেমন আছো তুমি? ভালো আছি, তুমি কেমন আছো বলো? তাই এখন কি आंखों में समा जाऊंगा काजल की तरह, तू मुझे কি ধুন্দতি কিয়া কি লিখেছ বুঝতে পারলাম না, বুঝতেই পারলাম না কি লিখেছ। আবার মনে হচ্ছে লাইভটা প্রবলেম হচ্ছে, বুঝলে? কারণ বুঝতে পারছি যে আমার ভয়েসটা পরে পরে শোনাচ্ছে, ভয়েসটা পরে পরে শোনাচ্ছে। হ্যাঁ, কি दिल फिसल गया, ओ बाबा रे, दिल फिसल गया। मत फिसलाओ, मत फिसलाओ, नहीं तो बहुत स्लिप हो जाएगा ना, तो टूट जाएंगे, <laughs> दिल टूट जाएंगे, ठीक है।
मैं कभी आपको गलत कमेंट नहीं किया। नहीं तो अभी করেছিল না, একটু আগে করেছিলে না, গোটাটা করার পর লাস্টে একটা অক্ষর ছিল, ঠিক আছে? তো ওইটার জন্য আমি তোমার কথাটা নিতেছিলাম না। তো গোটা কমেন্টটা ভালো লিখবে, তাহলে গোটা কমেন্টটাই আমি তোমার রিপ্লাই দিব, ঠিক আছে? আর তোমার নামও নেব। বাহ, গুরুত্বপূর্ণ চোখ, ওয়াও, এত সুন্দর comment, thank you, thank you. तो बहुत प्रॉब्लम कर रही है, इसीलिए प्रॉब्लम हो रहा है। ऐसा नहीं तो सब फिदा हो जाएंगे तुमको। ओहो, ऐसे ही चाहती हूँ तो मैं ऐसे ही चाहती हूँ कि सब लोग फिदा हो जाएगा, <laughs> जाएंगे मेरे पास, ऐसे ही चाहती हूँ मैं। আমার এখন খুব ইচ্ছা করছে, खूबसूरत लग रही है। বাহ, কতবার বলবে, এতবার বলে পরে আমি ফুলি যাবো লাস্টে। মাছি, বাবা রে। চলো তাহলে আজকে লাইভটা কেটে দেবো। তোমাদের জিজ্ঞেস করছি, কেটে দেবো লাইভটা আজকে? অনেকক্ষণ হয়ে গেল। চলো, অনেকক্ষণ হয়ে গেল, 12 মিনিট হয়ে গেছে। বাই, ঠিক আছে? আর কালকে আসবো কি না এটাতে কমেন্ট করবে, ঠিক আছে? যদি কালকে আমাকে দেখতে চাও তো আজকে কমেন্ট করবে লাইভটি কেটে দেওয়ার পর, ঠিক আছে? তাহলে আসবো, কারণ এখন তো সবার কমেন্ট বুঝতে পারছি না, ওপর ওপর চলে যাচ্ছে। তো পরে করবে যাতে বুঝতে পারি আর রিপ্লাই পেয়ে যাবে, ঠিক আছে? আর যারা যারা সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ সাবস্ক্রাইব করে দাও, প্লিজ রিকোয়েস্ট করছি আমি। কি তোমাদের, ঠিক আছে, বাই বাই।